আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাদের 0 থেকে 3 বছরের বাচ্চা তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও সরাসরি, মানে যে ভিডিওগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু ফিটার। আর এই ফিটারগুলো আপনার অরিজিনাল কিন্তু ফুড গ্রেডের মধ্যে হবে। আর আমি যদি একটু সাইজগুলো দেখাই, দেখেন আমাদের কাছে প্রত্যেকটারই কিন্তু সাইজ আছে। প্রথমে যদি আমি কাঁচের ফিটারগুলো দেখাই, এটা আপনার 60 ml। এই 60 ml এর এখানে কিন্তু অনেক কালার আছে, আপনার 4টা 5টা কালার। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে কালারগুলো আরও দেখাইতে পারবো। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস। আর এগুলো কিন্তু অবশ্যই ফুড গ্রেড, এগুলো কিন্তু আপনার ডাক্তারের সাজেস্ট করে আপনার কাঁচ ফিটার। আর এগুলো কিন্তু একদম লেটেস্ট আসছে, নতুন, দেখেন কতটা ঝকঝকা। এটা কিন্তু একদম এই যে এই ডিজাইনটা কিন্তু একদম নতুনই আসছে, একদম নতুন আসার কারণে আমরা ভিডিও দেখাচ্ছি। আপনারা জানেন প্রত্যেকটা নতুন নতুন প্রোডাক্ট আসলে আমরা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আজকে আমরা যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু আনকমন, একদম লেটেস্ট আসছে। এগুলোর প্রাইসটা যদি আমি একটু বলে দিই, একদম রিজনেবল প্রাইস, অনলি আপনার 250 টাকা একটা, 250 টাকা। আর এটার সাইজটা 60 ml। এরপরে যে সাইজটা আমি দেখাবো এটা আসলে আপনার 120 ml। 120 ml যেটা, এটার প্রাইসটা পড়বে অনলি 350 টাকা। আর এরপরে যেটা একদম বড় সাইজটা, এটা কিন্তু একদম অনেক বড়, দেখেন 240 ml। আর এই 240 mlটা 450 টাকা পড়বে। এরকম কালার কিন্তু আমাদের কাছে, যেমন এটার প্রত্যেকটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা স্ক্রিনশট মেরে রাখেন, একদম যেই কালারটা টিক দিয়ে দেবেন ঠিক ওই কালারটাই কিন্তু আমরা পাঠাবো। এখানে আপনি দেখতেছেন এটাও কিন্তু এরকম সুন্দর একটা কমলা কালার আছে, এটা গ্রিন কালার আছে, স্কাই কালার আছে। মানে যে কালারগুলো দেখতেছেন ভিডিওতে একদম এক্স্যাক্টলি সেম এই কালারগুলোই পাবেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, একদম হাতের নাগালে। আর এরপরে যেটা আমরা দেখাবো এগুলো কিন্তু একদম একটু বড় থেকে শুরু করি। এটা প্লাস্টিকের কিন্তু ফুড গ্রেড, এটা কিন্তু সাথে মামপট সিস্টেম আছে, মানে বেবিকে কিন্তু আপনাকে এটা এখান থেকেই পানি চুষে চুষে খাইতে পারবে। আর এটা কিন্তু বাঁকা করেন যেমনি করেন, এখানে কিন্তু একটা সিস্টেম থাকার কারণে পানি কিংবা জুস আপনার একদম নিচে থাকলে সেটাও কিন্তু আপনার বাঁকা করলেও কিন্তু বেবিকে খাইতে পারবে। কিন্তু এটা মানে খুবই একটা সুন্দর একটা জিনিস। আর এগুলো কিন্তু প্রাইসটা একদম হাতের নাগালে, অনলি 250 টাকা। আর এখানে যেটা দেখাইতেছি এটার প্রাইসটা পড়বে অনলি 200 টাকা। আর এই যে এখানে যেটা দেখালাম এটা 150 টাকা। মানে তিনটা সাইজ আছে আমাদের কাছে, আপনারা শুধু কালার বলবেন, সেম কালারটাই কিন্তু আমরা পাঠিয়ে দেবো। দেখেন এই যে তিনটা কালার, আর এটার মধ্যে কিন্তু এই 60 ml এটা, আর এইখানে যেটা আছে এটা 150 ml। আপনি দেখতে ছোট হলে কিন্তু সাইজ কিন্তু অনেক আটবে, 150 ml এটা। আর এই বড় যেটা দেখতেছেন এটা হলো আপনার 280 ml, এটাও কিন্তু অনেক বড়। আর এগুলো কিন্তু আমাদের কাছে আপনার সরাসরি আইসে দোকান আইসেও নিতে পারবেন। আর যদি আপনারা বলেন যে সারা বাংলাদেশ থেকে আমরা কুরিয়ার মাধ্যমে নিব, সেটাও কিন্তু নিতে পারবেন। আর আমাদের মানে বর্ণলতা যত প্রোডাক্টগুলো আছে সবগুলোই কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইখানে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, এই যে লাস্টে 76, লাস্টে 39, এবং এটা হলো হেল্পলাইন নাম্বার। এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আমাদের স্ক্রিনে থাকবে না। তো এই নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাদের কল দিতে পারবেন, আর চাইলে তো দোকানে এসে নিতেই পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি, চাইলে আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই বিদায়, আল্লাহ হাফেজ।